কেমন আছেন সাইফ আলী খান এবং বর্তমান তার শারীরিক অবস্থা, এখন এটারই বিস্তারিত আমরা জানবো। বলিউড তারকা সাইফ আলী খানের শারীরিক অবস্থা উন্নতি হয়ে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ থেকে তাকে আলাদা কক্ষে নেওয়া হয়েছে। চিকিৎসকরা বলেছেন সাইফের অবস্থা আগের তুলনায় অনেক ভালো, তিনি সেরে উঠেছেন। গত বুধবার রাত বান্দ্রার এগারো তলার ফ্ল্যাটে হামলার শিকার হন সাইফ আলী খান। সাইফের শরীরে ছয় বার ছুরির আঘাত করা হয়েছে। লীলাবতী হাসপাতালে টানা পাঁচ ঘন্টার অস্ত্রোপচারের পর সাইফকে আইসিইউতে নেওয়া হয়। গতকাল শুক্রবার হাসপাতালটির চিকিৎসক নিতিন নারায়ণ ডাঙ্গে সাংবাদিকদের জানায়, সাইফ আলী খান এখন হাঁটতে পারছেন, তার কোনো জটিলতা নেই, শরীরে খুব একটা ব্যথাও নেই। হাসপাতালে প্রধান পরিচালন কর্মকর্তা নিরাজ উতমনির ভাষ্যে, সাইফ আলী খানকে যখন হাসপাতালে আনা হয়েছিল তখন তার শরীরে রক্তে ভেজা ছিল। তবু বলবো যে তিনি খুবই সৌভাগ্যবান, অল্পের জন্য বেঁচে গেছেন নায়ক। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে মাত্র দুই মিলিমিটার দূরে ছুরিকাঘাত করা হয়েছিল। যদি ছুরি আর দুই মিলিমিটার গভীরে যেত তাহলে তার অবস্থা আরো গুরুতর হতো। এখন তিনি স্ট্রেচার ছাড়াই হেঁটে বেড়াতে পারছেন। তিনি সত্যিকারের নায়ক। রাতে হাসপাতালে ভর্তির ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি বলেছিলেন, ছেলে তৈমুরের হাত ধরে সাইফ সিংহের মতো ঢুকেছিলেন। ছবিতে নায়কগিরি করা একরকম, কিন্তু ঘরে কেউ আপনার উপর আক্রমণ করলে সেখান থেকে এভাবে বেরিয়ে আসা খুব মুখের কথা নয়। এই কর্মকর্তা আরো জানান, আগামী এক সপ্তাহ সাইফকে পর্যবেক্ষণে রাখবেন চিকিৎসকেরা। আপাতত দর্শনার্থীদের জন্য তাকে যেতে বারণ করা হয়েছে। এদিকে সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে মুম্বাই। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, গতকাল বেলা এগারোটার দিকে ধরা এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। বার্তা সংস্থা থেকে আরো জানানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পুলিশের গাড়ি থেকে নামিয়ে থানায় ঢোকানো হচ্ছে অভিযুক্ত ব্যক্তিকে। মুম্বাই পুলিশ আরো বলেছে, ওই ব্যক্তিকে আপাতত আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তারের সিদ্ধান্ত নেওয়া হয়। আরেকটি সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যা পর্যন্ত এ ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি। অবশ্য সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার পর সকালে প্রথম লোকাল ট্রেন ধরে ভাসাই ভিরারের দিকে রওনা দেয়। ভাসাই, নালা সোফারা ও ভিরার এলাকা জুড়ে তল্লাশি চালানো শুরু করে মুম্বাই পুলিশের দল। কয়েক ঘন্টা চিরুনি তল্লাশি শেষে সিসিটিভিতে মুখ দেখা যাওয়া ওই ব্যক্তিকে আটক করতে সক্ষম হয় তদন্তকারীরা। অবশ্য গতকাল সকালে মুম্বাই পুলিশ আরো জানিয়েছে, তারা সাইফের ফিট থেকে বের করা ছুরির অংশটি হাতে পেয়েছে। ওই ছুরির বাকি অংশ কোথায় তা উদ্ধারের চেষ্টাও চলছে। সাইফের উপর হামলার পর কারিনা অবশ্য একটি পোস্ট করেছিলেন। পোস্টে তিনি বলেছিলেন, আমাদের পরিবারের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটা দিন ছিল। আমরা এখন পরিস্থিতির সঙ্গে সামলে ওঠার চেষ্টা করছি। ভেবে পাচ্ছি না এইসব কিভাবে ঘটে গেল। এই কঠিন সময়ে আমি মিডিয়া ও পাপারাজ্জিদের অনুরোধ করছি, কোনো রকম গুজব ছড়াবেন না, আর এমন কোনো কভারেজ দেবেন না যে অসত্য। আমাদের নিরাপত্তা নিয়ে আপনারা যেভাবে চিন্তিত, আমাদের জন্য তা অনেক বড় বিষয়। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমাদের যে গণ্ডি আছে তাকে সম্মান করুন এবং আমাদেরকে একটু স্পেস দিন। এদিকে সাইফ আলী খানকে হাসপাতালে দেখতে ছুটে গিয়েছিলেন স্ত্রী কারিনা কাপুর খান, বোন সোহা আলী খান, কন্যা সারা আলী খান, রণবীর কাপুর, আলিয়া ভাট, পরিচালক সিদ্ধার্থ আনন্দ এবং শাহরুখ খান।